তো হে স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আজকে আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টি পড়ব তার নাম হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার। কী নাম? কারেন্ট অ্যাফেয়ার বলতে বলতে বর্তমান ভারতের মধ্যে কি কি চলছে তা জানা। তো 2026 সালের প্রথম কারেন্ট অ্যাফেয়ার ভিডিও নিয়ে আমি চলে আসলাম, ঠিক আছে? তো নাম্বার 1, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দক্ষতা উন্নয়ন প্রকল্প চালু করলেন, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে, আসলে কারেন্ট অ্যাফেয়ার পড়লে কি হয়? কারেন্ট অ্যাফেয়ার পড়লে যে বর্তমানে কে রাজ্যমন্ত্রিনী, কে রাজ্যপাল বা কে কী করছে সবই জানা যায়, বা কোন ব্যাংক কী করছে সবই জানা যায়। তো প্রধানমন্ত্রী মাতৃ সহায়তা যোজনা 9 বছরে পা দিল, ঠিক আছে? পরিসংখ্যান মন্ত্রিনীকে নতুন প্রতীক ও মাস্কট প্রকাশ করেছে। নতুন সঞ্চয় প্রকল্পের সুদের হার অপরিবর্তিত রাখা হয়েছে। কর্মচারী বীমা যোজনা বিশেষ নথিভুক্তর সময়সীমা বাড়ানো হয়েছে। আচ্ছা, তার মানে এখানে বলা হয়েছে যে কর্মচারী বা বীমা যোজনা বিশেষ করে সময় বাড়ানো হয়েছে। ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক ও ডাক বিভাগ চুক্তি স্বাক্ষর করেছে। তারপর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মেলনের ইতিবাচক চিকিৎসা সংক্রান্ত ঘোষণা করা হয়েছে। ভারতে 2026 সালে নতুন নতুন বৈদেশিক নীতির পথে এগোচ্ছে। ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে, বলতে ভারত চতুর্থ স্থানে, বলতে যেমন তোমাদের 1 নম্বরে রয়েছে আমেরিকা, 2 নম্বরে চায়না, 3 নম্বরে আমার মনে হয় তোমার জাপান, জাপান না, 3 নম্বরে রাশিয়া হতে পারে, আর 4 নম্বরে ভারত, আর 5 নম্বরে এখন জাপান হয়ে গেছে। দশম শ্রেণীতে বছরে দুইবার বোর্ড পরীক্ষা স্থাপনা চালু হবে। আচ্ছা, বছরে দুইবার পরীক্ষা চালু হবে, বোর্ড পরীক্ষা। ভারতের 19টি বিদেশি বিদ্যালয় ক্যাম্পাস খোলার অনুমতি পেল। 19টি নতুন নতুন বিদ্যালয় খোলার অনুমতি পেল, কিন্তু বিদেশে। নবম থেকে দশম শ্রেণীর জন্য নতুন পাঠ্য বই চালু করা হলো। আচ্ছা, সেনা দিবসের প্যারেড জয়পুর শহরে অনুমোদিত হবে। সহজকুইল আন্তর্জাতিক হস্তশিল্প মেলার উত্তরপ্রদেশের থিম রাজ্যে। উড়িষ্যা খনি ও পরিকাঠামো প্রদর্শনীয় শুরু হচ্ছে। তারপর হচ্ছে পুরো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হবে। নম্বর 17, ভারত বিশ্বমঞ্চে কৃত্রিম বুদ্ধিমত্তার সাফল্য তুলনা ধরবে। নম্বর 18, কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়কে আন্তর্জাতিক সম্মেলন দিল্লিতে হবে। নম্বর 19, ইন্ডিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট দিল্লিতে অনুষ্ঠিত হবে। নম্বর 20, টি-20 ক্রিকেট বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজন হবে। নাম্বার 21, প্রজাতন্ত্র দিবস প্যারেড দিল্লিতে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হবে। নাম্বার 22, আসলে আমার একটু সর্দি ও কাশি হয়েছে, ওটার জন্য আমার একটু পড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা চিন্তা করো না, আমি অবশ্যই পড়ব। প্রজাতন্ত্র দিবস প্যারেড দিল্লিতে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হবে। 22 নম্বর হচ্ছে প্রথমবারের মতো শুটিং লিং প্রতিযোগিতা শুরু হবে। আচ্ছা, 23 নম্বর, ভারত বিশ্ব দক্ষিণে নেতৃত্ব দেওয়ার দিকে এগোচ্ছে। 24 নম্বর হচ্ছে টিকা সুরক্ষা নিয়ে বিশ্ব সাক্ষ্য আলোচনা হচ্ছে। এক মিনিট, হ্যাঁ, আমি হেডফোনটা ইউজ করে নিই, হেডফোনটা লাগাই নি। তো আমি হেডফোনটা এখন লাগাই নিলাম। তো নেক্সট শুরু করি 25 নম্বর। তো শহরের বর্জ্য ব্যবস্থা স্থাপনা নিয়ে নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে। নাম্বার 26, না নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে ভারত জোর দিচ্ছে। নাম্বার 27, বিদ্যুৎ ব্যবসা স্থাপনার স্মার্ট মিটার বসানোর কাজ বাড়ছে। ইলেকট্রিক ও সেমিকন্ডাক্টর শিল্পের বিদেশি উপাদান জোর। নাম্বার 29, তথ্যভিত্তিক নির্ধারিত সরকার গুরুত্বপূর্ণ দিচ্ছে। নাম্বার 30, রেল যাত্রীদের সুবিধার জন্য নতুন ব্যবসা স্থাপনা নেওয়া হয়েছে। নাম্বার 31, দিল্লি ও পার্শ্ববর্তী অঞ্চলের বায়ু দূষণ বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, নাম্বার 32। আচ্ছা, আমি যেগুলো পড়ছি তোমার মনে হচ্ছে যে আমি এগুলো অলরেডি জানি, কিন্তু আসলে কিছুই ওরকম না। আমি নিজেও পড়ছি বা নিজেও শিখছি এবং তোমাদেরকেও শেখাচ্ছি। জাতীয় সম্প্রচার দিবস সারা দেশে পালিত হবে। তারপর হচ্ছে ভারতের মধ্যে মেধাবৃত্ত নথিভুক্ত হওয়ার হার বেড়েছে। অলিম্পিক পদকজয়ীকে জন্য পুরস্কারের অঙ্ক বাড়ানো হয়েছে। আহমেদাবাদে আন্তর্জাতিক ফুল প্রদর্শনীও শুরু হয়েছে। নতুন বছরের উপলক্ষে বিভিন্ন শহরে সংস্কৃতি অনুষ্ঠান হয়েছে। মহারাষ্ট্রের শিল্প ও সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হয়েছে। ভারত ও আমেরিকার সম্পর্ক আরও মজবুত হচ্ছে। তারপর হচ্ছে ভারত চীন সীমান্ত পরিস্থিতি কূটনৈতিক আলোচনা রয়েছে। জলবায়ু পরিবহন ও বাণিজ্যিক ন্যায্যতা নিয়ে ভারত সক্রিয়। টিকা সংক্রান্ত নিরাপত্তা বিশ্বজুড়ে আলোচনা বিষয়। শহর পরিচালনা ক্ষেত্রে নতুন সংস্থার পরিকল্পনা নেওয়া হয়েছে। সৌর ও বায়ু শক্তির ব্যবহার বাড়াতে নীতি গ্রহণ করা হয়েছে। ডিজিটাল শাসন ব্যবস্থা ও শক্তিশালী কমা হচ্ছে।
দেশের অর্থনৈতিক বৃদ্ধি ও মূল্যায়ন বৃদ্ধি নজরে রয়েছে। সরকার অর্থনৈতিক আন্তর্জাতিক সহায়তা এগোচ্ছে। ব্যবসা সরি আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে ভারতের উপস্থিতি বাড়ছে। রূপান্তরিত ও বাণিজ্যিক বিচিত্রর ভারত গুরুত্বপূর্ণ দিচ্ছে। বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষার ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের বিভিন্ন প্রান্তে সংস্কৃতির উৎসব ও মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো স্টুডেন্ট, আশা করি আজকের ভিডিওটি তোমাদেরকে ভালো লাগলো। তোমরা চাইলে এসব স্ক্রিনশট করে নিতে পারো, আমি তোমাকে দেখাচ্ছি। বাকি আমি তো বলি না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি আমার ভিডিওগুলো তোমাদের কিছু কাজের মনে হয় তাহলেই সাবস্ক্রাইব করবে, আর বাকি ভিডিওতে একটা করে লাইক করে দেবে। ধন্যবাদ।